নমস্কার, আমি DOCTOR অশোক মৌলিক, মনোরমা আল্ট্রাস্ক্যান প্রাইভেট লিমিটেডে আমি দু হাজার সাল থেকে যুক্ত আছি। আমাদের যাত্রা শুরু উনিশশো চুরানব্বই থেকে। আমি প্রায় পঁচিশ বছর এই সংস্থার সঙ্গে যুক্ত। আমাদের এখানে আমাদের একটা ডিআর সিস্টেম আছে এক্স রে, যেটা ট্রু ডিআর। আমাদের এই গ্রাউন্ড ফ্লোরে DAIGNOSTIC সেন্টারে অন্তত ছটা state of the art U S G machine আছে, অ্যাপ্লিও চারটে, অ্যাফিনিটি একটা, একটা ই টেন। তার সঙ্গে আমরা যে ঘরে বসে এখন কথা বলছি, এই ঘরে আছে, আমার ঠিক পেছনে আছে আমাদের সিমেন্সের গোয়াল ওয়ান নাইনটি টু স্লাইস একটা স্ক্যানার, যাতে আমরা কার্ডিয়াক অ্যানজিও করতে পারি। করোনারি অ্যানজিও এক্ষুনি চলছে একটা, আপনারা দেখতে পারেন। আর ঠিক আমার সামনের দিকে যেখানে আছে, এখানে একটা one point five tesla machine আছে এমআর। আমাদের আরেকটা আপগ্রেডেড মেশিন আছে, সেটা পেছনে একটু এই ঘর থেকে একটু দূরে যেতে হয়, সেটা 3 TESLA মেশিন। আমরা পেশেন্টের লোড এখানে অনেক বেশি বলে একই সঙ্গে দুটো মেশিনে কাজ করি। যেহেতু আমাদের ক্যাচমেন্ট এরিয়া অনেক বড়, মুর্শিদাবাদ, নদীয়া, চব্বিশ পরগনা বিরাট একটা অঞ্চল থেকে আমাদের এখানে পেশেন্ট আসে, তাই এদেরকে কেটার করার জন্য আমাদের আস্তে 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 একটা একটা করে মেশিন বাড়াতে হয়েছে। এবং আমাদের এখানে একই সঙ্গে চারজন রেডিওলজিস্ট ইউএসজি করেন, একজন কার্ডিওলজিস্ট একোকার্ডিওগ্রাফি করে, আর আমাদের স্কিল টেকনিশিয়ান আছে যারা বহুদিন থেকে আমাদের কাছে আছে, যাদেরকে সবাইকে আমরা রাখতে পেরেছি। তো আজকে আমার মনে হয় যে এই জেলায় প্রত্যন্ত এই মফস্বলে একটা সাবডিভিশন টাউনে আমরা মনোরমা আল্ট্রাস্ক্যান প্রাইভেট লিমিটেড যে জায়গা আসতে পেরেছি, তার পেছনে আপনাদের ভীষণ রকম আশীর্বাদ আমাদের মাথার উপর এসেছে এবং সেই সেটাকে আমরা প্রতি মুহূর্তে আমাদের পাথেয় মনে করি। এবং আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাদের উপর এই ভরসা রাখার জন্য, এবং আমি আশা করব আগামী দিনে আপনারা আমাদের উপর একই রকমভাবে ভরসা চালিয়ে যাবেন। নমস্কার।
তাই বুক করতে যোগাযোগ করুন এই নম্বরে eight three seven three zero nine one triple two.